আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো এখন জিওল পুকুরের একটা দৃশ্য, যে এই পুকুরের পানি কখনো শুকায় না এবং এটার ভিতরে গজার মাছ আছে। এ দেখেন, এই কাকায় ডাক দিতাছে আয় আয় করে, কিন্তু এর কথা শোনে, ঠিক আছে? আমরা সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকেন। আসলে দুনিয়াতে এখনো কিছুই আছে যেটা সত্য ঘটনা, সত্য বাস্তব। এটা এই পুষ্কুনিটা, এই দেখো, এরা দেখাও, হ্যাঁ, এই যে মাছটি কি করো, এই যে এই দেখেন, কাকায় যেমনি বলছে আয় আয়, ওরা চলে আইছে, কারণ এরা এর ভাষা বোঝে। কারণ এই এখানে লালন পালন করে তো, যে পুষ্কুন আমি বললাম না দিঘি, দিঘির সাথে এটা, এ দেখেন, ঠিক আছে, এটাকে ধরতে পারে না এবং কি এটার পানিগুলো শুকায় না সব সময়, শত চেষ্টা করে এই পুষ্কুনি পানি শুকাইতে পারে না। আর এটা এমন, এই যে দেখেন, এই যে মাছ সব চলে আইছে খাওয়ার জন্য।
একবার ওই দিক যায় না, তুমি ওই দিক যাও না।
মানে এটা একটা আশ্চর্য জিনিস, দেখার মতো জিনিস। যদি আপনাদের কারো বাস্তব দেখতে মন চায়, আপনারা মাউশার দিঘি বলবেন, মাউশার দিঘির অপর সাইডেই এই পুষ্কুনিটা। আর যেটা আমি আগে ভিডিওতে আপনাদের দেখাইলাম, যেটা মাউশার দিঘি, আর এটা ওইটার পাশে একটা দিঘি, এটা জিওল দিঘি বলে। এই জায়গায় কখনো পানিও শুকায় না, যেটা আপনার ওই দিঘি। আর এটার যে ইতিহাস সেটা, হ্যাঁ, এটা কিন্তু রুটি, এই যে দেখেন, এগুলো গজার মাছ রুটি নিয়ে গেছে, এই যে রুটিগুলো নিয়ে গেছে, এটা সবাই দিলে কিন্তু খায় না।
রুটি খাইব।
চাচা এটা ছোটবেলাতে এখানে দেখশন করেন, এই জন্য আর কি এর কথা শোনে। এই যেইভাবে ডাক দিছে ঠিক হইলে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাঝখানে চাইবার কিনা দিয়ে কাটাইছিল
এগুলো, হ্যাঁ। তো কারণ এই এরিয়া যেটা আছে, যেটাকে বলা হয়, হ্যাঁ, গজার মাছ, হ্যাঁ,
সব গজার মাছ এটি, সব খালি গজার মাছ।
তো ওই যে যেটা দিঘি বললাম, সেটাও কিন্তু কাকাই দেখশন করতো, এইটাও আপনিই দেখশন করেন এই দিঘি এক সময়।
দেখশন করছিলাম, এখন করি না।
আচ্ছা, এক সময় এটা কি সব সময় পানি থাকে?
সব সময় পানি কি এইবার এসিয়া চাইব পাত দিয়া কাটাইছিল না,
ওইটা শুকাইতে পারেন। হ্যাঁ, মানে এটা যে কথা কাকা বললো যে এটা পুরাটাই এসে আলাইছে, কিন্তু যতই চেষ্টা করছে কিন্তু পানি শুকাইতে পারে না, এটা পানি রয়ে গেছে। আর এই যে, হ্যাঁ, এই যে মাছগুলো দেখেন, এটা কাকায় যেমনি রুটি নিয়ে বলছে আয় আয়, এটা কিন্তু ঠিক সুন্দরভাবে যেমন একটা মানুষ রে ডাক দিলে যেভাবে শোনে, মাছ কিন্তু এইভাবেই শুনছে, এইভাবেই তার কথা শুনে কাছে আইছে।
মাঝখান দিয়ে পানি রয়ে গেছে।
এবং কি এই যে আদারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আদারগুলো সুন্দরভাবে নিয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, আবার কোনোদিন নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে চলে আসবো। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।